Good morning.
Good morning, শুভ সকাল সবাইকে, welcome আমাদের চ্যানেলে। তো এই যে কিঞ্জল শুয়ে রয়েছে। আজকে একটু তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠে গেছি, দিয়ে ঠান্ডা, যতক্ষণে পারছি কম্বলের তলায় একটু বসে আছি।
যাওয়ার প্ল্যানিং হয়েছিল, জানি না কতটা সাকসেস হবে।
না, আমাদের বলছি, আমাদের এই শনিবার দিন, মানে কাল বাদে পরশু শনিবারে 22 তারিখে ওই ইকো পার্কে যাওয়ার কথা ছিল। সকল বন্ধুরা মিলে, বন্ধুর বাবা মায়েরা একটু বাড়ি থেকে অল্প কিছু খাবার দাবার করে নিয়ে যেতাম। তো ওইটা 22, সরি 23 তারিখ, হ্যাঁ, ওইটা ক্যান্সেল হয়েছে, কারণ সকলের একটু একটু করে অসুবিধা আছে। আমার শ্বশুরও হাসপাতালে ভর্তি ছিল, আর একজন বান্ধবীর মেশোর হার্ট সার্জারি হয়েছে, তারপরে একজনের দিদা মারা গেছে, মা অসুস্থ, এই করে করে আর এই ঠিক আছে, এই মাসে হয়নি তো অসুবিধা নেই, প্ল্যান যখন হয়েছে এখন তো চললোই মোটামুটি পিকনিকের আমেজ।
বন্ধুরা, আমি একটুখানি বেরিয়ে পড়েছি আমাদের এখানে একটা ফেমাস একজনের বাড়িতে। তো সে কেক বানায়, কেক তৈরি করে, বিভিন্ন রকম কেক তৈরি করে। তো তোমাদের চলো দেখাবো কেকটা কীরকম বা প্রাইসটা কী আছে। তো সে মোটামুটি এই দমদম চত্বরের মধ্যে খুব ফেমাস, অনেক নাম হয়েছে তার কেক সম্বন্ধে, অনেকে অনেক রিভিউ দিয়েছে, খুব ভালো। তো এর তো কোনো দোকান নেই, তো বাড়িতেই বানায়, অবশ্যই অর্ডার দিলে বানাবে। চলো দেখাচ্ছি। এই দেখো কেকটা ব্ল্যাক ফরেস্ট বানিয়েছে নিজের হাতে, দেখে মনে হচ্ছে পুরো মনজিনিসের কেক। দারুণ বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে, ক্রিম ফ্রিম, চেরি, তারপরে এখানে শাওয়ার দিয়েছে, সুন্দর বানিয়েছে। এমনকি ক্রিমের ডিজাইনটাও দেখো, পুরো একদম সেই মিয়া মোড়ের মতনই একদম পুরো সেট করেছে। উনি অর্ডার পেয়েছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এই যে কেক বানিয়েছে দেখতেই পাচ্ছ, বিনা সাউ এনার নাম। তো
अभी मजा आएगा ना भिड़ो।
কতদিন ধরে কেকটা বানাচ্ছ?
হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
এক বছর মোটামুটি হয়েছে।
আমি শিখেছি।
শিখেছে তো সার্টিফিকেটও আছে, কেক বানানো শিখেছে উনি।
সার্টিফিকেটও পেয়েছি। ফ্রুট কেক লেখা।
তো যেহেতু ডিসেম্বর মাস আসছে, একটা কেকের দিন, অবশ্যই বৌদিকে বললে সে বানাবে। তোমাকে নাম্বারটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যে কেউ অর্ডার দিলে বৌদি কেক বানিয়ে দেবে, অসুবিধা নেই। এই কেকের প্রাইস কত আছে? কত নাও এই কেকের প্রাইস?
এটা ফ্রুট কেক। এই কেক পুরো এগলেস। এটা বাইরে মুগনিজের প্রাইস আছে 400, 450, এগলেসের দাম আমি এটা 350 করে নিই। মানে এটা 2 পাউন্ড আছে, তো এর দাম 700 টাকা। মানে বাইরে দিয়ে 100 টাকা 150 টাকা কম।
হ্যাঁ, 700 টাকা। তাহলে বুঝতেই পারছো মোটামুটি সত্যি কথাই এগলেস কেক আমরা জানি মোটামুটি 470-500-র কাছাকাছি দাম থাকে।
আমি 350।
হ্যাঁ, উইথ এগটার দামটা একটু কম থাকে আর এগলেসের দামটা একটু বেশি হয়। সেইখানে দাঁড়িয়ে 350 টাকা। 350 টাকা কি পাউন্ড হিসাবে না 2 পাউন্ডের দাম বলছো?
না, 1 পাউন্ড 350, এটা 2 পাউন্ড আছে।
1 পাউন্ড। আচ্ছা, 1 পাউন্ড 350 টাকা নেয়, তাহলে 2 পাউন্ড মানে 700 টাকা।
এই চকলেট ফ্লেভার।
আর যেখানে তোমার হচ্ছে 2 পাউন্ড প্রায় 1000-1200 দাম পড়ে যাবে। এটা 2 পাউন্ডের কেক আছে, ভালো করে দেখো। আর পাশে রাখা এই দেখো ফ্রুট কেক,
এটাও নিজে হাতে বানিয়েছি, এগলেস।
কি সুন্দর এখানে টুটি ফুটি দেওয়া আছে, তারপরে এখানে মোরব্বা ফোরব্বা দেওয়া আছে। সুন্দর কেকগুলো খুব সুন্দর এবং সফট আছে, পুরো সফট।
এটাও এগলেস।
এগলেসই বানিয়েছে, দারুণ কেক। দেখতেই পাচ্ছ কেকের কোয়ালিটি। তো তোমরা যদি চাও অর্ডার দিতে পারো, অর্ডার দিলে বানিয়ে দেবে।
আজকে আবার অর্ডারও আছে।
তো দেখতেই পেলে বন্ধুরা কেকগুলো কত সুন্দর এবং কেকের কোয়ালিটিটাও দারুণ, এবং বৌদি প্রচুর অর্ডার পায়। আমি এখানে লোকের থেকে জেনেছি খুব ভালো, তারা রিভিউও দিয়েছে খুব ভালো, যার জন্য আমি এসছি। তো ওদিকে আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো বলছি। নাম্বারটা একটু বলো তোমার।
9836986468।
তো এই হলো নাম্বার, আমি দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই যদি কেউ চাও অর্ডার দিতে এবং ভালো কেক খেতে, অবশ্যই বৌদিকে যোগাযোগ করবে।
এগলেস।
এগলেস উইথ এগও তো বানাও?
না, আমি এগলেস বানাই।
ও শুধুমাত্র এগলেসই বানাও?
এগ মানে অর্ডার আসলে এগ।
এগও বানাও? আচ্ছা, এগলেসটাই বেশি বানায়, যদি অর্ডার আসে তো এগেরও বানায়, কোনো অসুবিধা নেই সেদিক থেকে।
মানে খেয়ে লাগবে না কি এগলেস আছে কি এগ আছে।
আচ্ছা আচ্ছা, তো শুনতেই পেলে তোমরা, মানে খেয়ে বুঝবে না যে এটা এগলেস কি এগলেস নয়।
আমি যদি বলবো কি এটা এগলেস আছে তাহলেই বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
তাহলে হাতের কোয়ালিটি কত সুন্দর দেখো, তাহলে তুমি বুঝতেই পারবে না যে এটা এগ আছে কি না। চলো ঠিক আছে, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করো, বানিয়ে দেবে অবশ্যই, কথা বলে নিও তোমরা। Thank you. তো এই বাবাকে সবে দেখিয়ে নিয়ে এলাম। আমরা গেছিলাম ড্যাফোডিলসে, ড্যাফোডিলস থেকে মানে শ্রীভূমি লেক টাউন, শ্রীভূমি ড্যাফোডিলসে গেছিলাম। তো ড্যাফোডিলসে গিয়ে বাবাকে দেখিয়ে নিয়ে এলাম। বাবা এখন যথেষ্ট সুস্থ, এই যে বাবা বসে আছে।
বা বড় বড় দাড়ি উঠেছে।
এই যে বসে আছে, এই সবে মাত্র এলাম। তো আগের থেকে একটু সুস্থ। আর যেটা কিডনির সমস্যা যেটা হয়, ইউরিনটা যেটা হয় না, সেটা মোটামুটি ইউরিনটা এখন ঠিকঠাকই হচ্ছে। তো ডাক্তারে আবার কালকে একটা টেস্ট লিখেছে, কেননা দেখতে চাইছে যে ক্রিয়েটিনিন লেভেলটা কীরম থাকে, আর তার সাথে সাথে হিমোগ্লোবিনটাও দেখবে, কেননা কিডনির সমস্যা যাদের হয় তাদের হিমোগ্লোবিনটাও একটু প্রবলেম হয়। এগুলো দেখে তারপরে ডিসাইড করবে যে কি করবে। আজকে ডায়ালিসিস দেয়নি, আজকে এমনি ছেড়েছে, কেননা লাস্ট ডায়ালিসিস হয়েছিল 17 তারিখ, 17 তারিখে লাস্ট ডায়ালিসিসটা হয়েছিল, তারপর থেকে আজকে 21 তারিখ হয়ে গেছে, এখনও পর্যন্ত একটু ভালো আছে।
এই ডিসচার্জ বডি ওয়াশ করে ফেলবি।
আর ইউরিনটাও হচ্ছে, যেহেতু ডায়ালিসিস যদি লাগতো তাহলে ইউরিনটা হতো না, পেটটা ফুলে যেত। তো সুতরাং ইউরিনটা যেহেতু হচ্ছে, তো ডাক্তারে দেখতে চাইছে যে এই মুহূর্তে কিডনির লেভেলটা কত আছে, তারপরে ওরা ডিসাইড করবে যে কি করবে, মেডিসিনের দ্বারাতে কিছু করা সম্ভব হবে নাকি আরও ডায়ালিসিস লাগবে কি লাগবে না, সেটা ওরাই ডিসাইড করবে। আশা করি কালকে 8:30টার
এত কাগজ না আমি আর আঁকতে পারছি না।
সময় বাপির ব্লাডটা নিয়ে যাবে আবার, এসে আবার আমরা পরীক্ষা করাবো কিরম থাকছে না থাকছে, তো সেই বুঝে আবার চিকিৎসাটা চালু হবে, তোমাদের দেখাবো।
এটা ফালতু কাগজ।
তো সকালবেলা দেখিয়েছিলাম যে আমাদের পাড়াতেই থাকে যে বিনা সাউ, উনি কেক বানায়, সুন্দর কেক বানায়, তো কেকের কোয়ালিটিও দারুণ। তো উনি নাম্বারটাও বলেছে, আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি নাম্বারটা। তো খুব সুন্দর কেক বানায় এবং উনি অর্ডারও ধরে, ভালো নামও আছে। তো তারপরে গেলাম আমি অফিসে, অফিস থেকে কাজ বাজ করে তারপরে গেছিলাম হচ্ছে হসপিটালে। অফিসের লোকও আমাকে খুব হেল্প করছে, বাবার শরীর খারাপ, আমি বলে বেরিয়ে এসেছি তাড়াতাড়ি। তো ওরাও খুব হেল্পফুল, ওরাও বুঝতে পারছে যে সিচুয়েশানটা সেরকমই হয়ে আছে। তো কিছু করার নেই, বাবার শরীর খারাপ, যার জন্য আমাকে ছোটাছুটি করতেই হচ্ছে। তো বাবার কন্ডিশান আগের থেকে অনেক ভালো আছে, তোমাদেরকে দেখালাম। এখন কথাবার্তাটাও খুব ফ্রেশ বলছে, আর একটু পাটা ফোলা আছে, কিন্তু চোখ ফোখ মুখ টুকগুলো যেরকম ছিল তার থেকে অনেক ভালোই আছে। তো আশা করি ভালো হয়ে যাবে, ভালো থাকুক, এটাই আমি আশা করি। আর সেটার জন্য চেষ্টাও করা হচ্ছে অনেক।
করাতে দিয়েছে, ডাক্তারে লিখে দিয়েছে, সেই রিপোর্টগুলো করাতে হবে। রিপোর্ট করিয়ে আবার বাবাকে দেখাতে হবে যে কিডনির লেভেলটা কত আছে, সেটাই দেখবে। তারপরে ডাক্তার ডিসাইড করবে যে ডায়ালাইসিস দেবে কি না। কেননা thank you, তোমরা যথেষ্ট আমাকে সাপোর্ট করছো এবং ভালোবাসা দিচ্ছ। আমিও এই মুহূর্তে একটু প্রবলেমে পড়ে আছি, যার জন্য অন্য কিছু তোমাদের এই ব্যাপার ছাড়া কিছু বলতে পারছি না। কেননা এটা আমার ডেলি লাইফস্টাইল, যেটা আমার ডেলি আমি কাটাচ্ছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, এক্সট্রা আর কিছু না। তো যার জন্য আমি অন্যরকমভাবে কিছু দেখাতেও পারি না, যেটা আমার ডেলি লাইফস্টাইল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে বুঝতে পারছো এত খাটাখাটনির পর আমি তো ফুল মানে পুরো টায়ার্ড হয়ে আছি। তো সুতরাং আজকে এখানেই শেষ করলাম। Good night, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।